জমকালো আয়োজন, যুদ্ধবিমানের মহড়া আর সাউথ লনে পতাকাবাহী অশ্বারোহী দল। সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে অভ্যর্থনা জানাতে যেন সবটুকু ঢেলে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। একে সরকারি সফর বলা হলেও আড়ম্বর ছিল অন্য যে কোনো রাষ্ট্রীয় সফরের চেয়ে বেশি। এটিই ছিল ডোনাল্ড ট্রাম্পের সবচেয়ে জাঁকজমকপূর্ণ এবং ব্যয়বহুল আয়োজন। সফরে সাংবাদিক জামাল খাশোগি হত্যার প্রসঙ্গ উঠলে
Well, thank you very much, everybody.
Yes, yeah. So, so definitely, we believe we believe having having a good relation with all Middle Eastern countries is a good thing, and uh, we want to be part of the Abraham Accord, but we want also to be sure that we secure a clear path of two-state uh, uh, solution.
যুবরাজকে জোরালোভাবে রক্ষা করেছেন Trump. মার্কিন গোয়েন্দা সংস্থার সিদ্ধান্তকে উপেক্ষা করে তিনি দাবি করেছেন, এই হত্যাকাণ্ডের বিষয়ে যুবরাজ Salman কিছুই জানতেন না। তবে এই সফরে সবচেয়ে বড় চমক ছিল F thirty five stealth যুদ্ধবিমান বিক্রির ঘোষণা, যে যুদ্ধবিমান এতদিন কেবল ইসরায়েলকেই দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র।
And today we have a healthy discussion with Mister President that we're gonna work on that to be sure that we can prepare the right situation.
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই আচরণ যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য নীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। জাতিসংঘে ফিলিস্তিন বিষয়ে ভাষা নরম, সিরিয়ায় নিষেধাজ্ঞা কমানো, ইসরায়েল সফরে ট্রাম্পের অনাগ্রহ, সব মিলিয়ে ইসরায়েল আর আগের মতো অগ্রাধিকার পাচ্ছে না। হামাস নেতাদেরকে নিয়ে দোহায় হামলার পরিকল্পনা জানার পরে ট্রাম্পের নেতানিয়াহুকে তুলোধুনো করার ঘটনাও যেন নতুন কিছুরই ইঙ্গিত দিচ্ছে। ইসরায়েল অর্থনৈতিক ক্ষেত্রে পিছিয়ে পড়েছে। অন্যদিকে সালমানের এক লাখ কোটি ডলারের বিনিয়োগ প্রতিশ্রুতি, কুশনারের ফান্ডে আরব অর্থের ঢল, উপসাগরীয় দেশগুলোর একছত্র শাসন ব্যবস্থা, সব মিলিয়ে ট্রাম্পের কাছে সৌদির নেতৃত্ব অনেকটাই সহজ আর লাভজনক।
Tonight, I'm pleased to announce that we're taking our military now for the first time because I wanted to keep a little secret for tonight.
যুবরাজ এরই মধ্যে জানিয়ে দিয়েছেন, আমেরিকা হতাশ করলে তিনি চীনের দিকে ঝুঁকবেন। বিশ্লেষকরা বলছেন, সেটিই এখন ওয়াশিংটনের সবচেয়ে বড় দুশ্চিন্তা হয়ে দাঁড়িয়েছে।
Thank you. Please.
Nusrat Jahan Mehak, Dhaka post.